আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সাথে সমন্বয়হীন হওয়ায় তাদের জীবনযাত্রার মান ক্রমশ নিম্নমুখী হচ্ছে। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কিছু সুপারিশ কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। প্রথমত, খাদ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে সরকারকে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে সাধারণ জনগণের ওপর অতিরিক্ত চাপ না পড়ে। সেই সাথে কয়েক বছর পর পর বেতন কমিশন না করে নিয়মিতভাবে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। ঢাকার মতো শহরগুলোতে বাড়ি ভাড়া ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সরকারি কর্মচারীদের জন্য সাশ্রয়ী মূল্যে বাসস্থানের ব্যবস্থা করা প্রয়োজন। বর্তমান বেতন কাঠামোর সাথে সাথে উৎসব ভাতা এবং শিক্ষার জন্য বিশেষ ভাতা বৃদ্ধি করা উচিত, যাতে পরিবারের ব্যয়ভার কমানো সম্ভব হয়। চিকিৎসার জন্য ভাতা প্রদান না করে কার্যকর স্বাস্থ্য বীমা চালু করা প্রয়োজন। এই বৈষম্য ধীরে ধীরে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম স্থানান্তরিত হয়, যা সামগ্রিকভাবে দেশের সামাজিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে। নিম্ন আয়ের কর্মচারীরা সমাজের আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়েন এবং দেশব্যাপী আয় বৈষম্য আরও প্রকট হয়। তদুপরি যখন সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না, তখন এটি সামগ্রিক অর্থনীতিতেও প্রভাব ফেলে। ক্রয় ক্ষমতার হ্রাস পাওয়ার তারা বাজার থেকে কম পণ্য ও সেবা ক্রয় করতে পারেন, যা দেশের অভ্যন্তরীণ বাজারকে দুর্বল করে। বেতন বৃদ্ধির মাধ্যমে যদি সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়ানো যায়, তবে তা সামগ্রিক অর্থনীতিতে এক ধরনের গতি সৃষ্টি করবে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নে সহায়ক হতে পারে। সর্বোপরি কর্মচারীদের ভালো ও দক্ষ কাজের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা যেতে পারে। সার্বিকভাবে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং জীবনযাত্রার ব্যয়ের মধ্যে যে পার্থক্য রয়েছে তা দূর করতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ প্রয়োজন। এটি না করা হলে এই বৈষম্য সরকারি চাকরিজীবীদের জীবনযাপনকে আরও নিচে নামিয়ে দেবে, যা সামগ্রিকভাবে সমাজের অগ্রগতির ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলার পাশাপাশি রাষ্ট্রের জনগণও প্রত্যাশিত পরিষেবা প্রাপ্তি থেকে বঞ্চিত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফেজ।